পীরগঞ্জে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা হয়েছে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে। শুক্রবার সকালে পীরগঞ্জ ডায়াবেটিক সমিতির আয়োজনে পীরগঞ্জ ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতাল থেকে র‌্যালী বের করা হয়। র্যালিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে পীরগঞ্জ পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরে পূর্ব চৌরাস্তায় মিলিত হয়। সেখানে পথসভায় বক্তব্য দেন সহকারী কমিশনার ভূমি এন এম ইসফাকুল কবির, পীরগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর বদরুল হুদা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর কামাল হোসেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান জিয়াউল ইসলাম জিয়া, পীরগঞ্জ ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন বাবুল, সহ সভাপতি ও সাবেক উপজেলা জামায়াতের আমির বাবলুর রশিদ, কার্যনির্বাহী সদস্য ও ডায়াবেটিস সমিতির আজীবন সদস্য রুহুল আমিন, ডায়াবেটিক সমিতির আজীবন সদস্য ইলিয়াস আলী, মোকাদ্দেস হায়াত মিলন প্রমুখ। র‌্যালী এবং পথসভায় সরকারি কর্মকর্তা, শিক্ষক, উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ও ডায়াবেটিস হাসপাতালের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, সাংবাদিক, ডায়াবেটিক সমিতির সদস্যবৃন্দসহ সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেয়। পরে পীরগঞ্জ ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতালে আলোচনা সভা হয়। পীরগঞ্জ ডায়াবেটিক সমিতির সহ সভাপতি বাবলুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য পীরগঞ্জ ডায়াবেটিক সমিতির নেতৃবৃন্দ ছাড়াও সমিতির আজীবন সদস্য ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আশরাফ আলী বাদশাহ, বকুল আলম প্রমুখ।